বন্ধুরা দেখুন, হালিম এবং হেলিম ভাই দুই ভাই যৌথভাবে গ্রীষ্মের তরমুজ চাষ করে বাম্পার ফসল ফলিয়েছেন। এটা ওনাদের জীবনের প্রথম তরমুজ চাষ। এটা আসলে এই প্রজেক্টটি তাদের একটি ট্রায়াল বেসিস প্রজেক্ট। এখানে ওনারা সাকসেস হলে সামনেই প্রায় এক বিঘার একটি প্রজেক্ট রেডি করছেন তরমুজ চাষের জন্য। ইনশাল্লাহ আমরা নিয়মিত তাদের এই চাষাবাদের আপডেট দিব। প্রথম চাষেই মানে হালিমরা এই প্রথম এই তরমুজ চাষ করলেন, প্রথম চাষেই বাম্পার ফলন। এত সুন্দর ফলন আসলে আমি খুব একটা দেখিনি। দেখুন, মনে হয় তরমুজ ঝুলে আছে না, এক একটা টাকা ঝুলে আছে। এই মুহূর্তে দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন রয়েছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের প্রান্তিক কৃষি উদ্যোক্তা জনাব হেলিম ভাই এবং হালিম ভাই, তারা গ্রীষ্মের তরমুজ চাষ করেছেন। এই প্রজেক্টে এর আগে ওনারা উচ্চমূল্যের সবজি ক্যাপসিকাম চাষ করেছিলেন। ক্যাপসিকা ক্যাপসিকামে বেশ ভালোই দাম পেয়েছেন, ফলনও বেশ ভালোই হয়েছিল। সেখান থেকে উদ্যত হয়ে ওনারা এই গ্রীষ্মের তরমুজ চাষ করেছেন। প্রথম চাষেই ওনারা বাম্পার ফসল ফলিয়েছেন। এটা জনাব হেলিম ভাইয়ের গ্রীষ্মকালীন টমেটোর নতুন একটি প্রজেক্ট। এরকম তিনটি প্রজেক্টে জনাব হেলিম ভাই এবার গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন। আসলে উনি ধানের আবাদ কিছুটা কমে কমিয়ে দিয়ে উচ্চমূল্যের শাকসবজি চাষের দিকে ঝুঁকছেন। এই এলাকার অসংখ্য চাষি এই গ্রীষ্মকালীন টমেটোর সাথে যুক্ত হয়েছেন। এখান থেকেই অভিজ্ঞতা অর্জন করে ওনারা বর্ষার জন্য প্রায় এক বিঘার একটি তরমুজের প্রজেক্ট রেডি করছেন। সেই সাথে ওনারা গ্রীষ্মকালীন টমেটো চাষের প্রায় চারটি প্রজেক্ট রেডি করছেন। বন্ধুরা, চলুন যাই আজকে তাদের এই তরমুজের প্রজেক্টটি ঘুরে দেখি এবং কিছু তথ্য জানার চেষ্টা করি। কতটা পরিকল্পিতভাবে উনি তরমুজ চাষ করেছেন। একে তো তরমুজ গাছগুলোকে উনি malching য়ে লাগিয়েছেন, এবং মাচাটিও খুব আধুনিক উপায়ে অনেকটা এ প্যাটার্নের মতো করে মাচা দিয়েছেন। উনি বরাবরই এই উচ্চমূল্যের ফসল নিয়ে গবেষণা করেন এবং অত্যন্ত পরিশ্রমী মেধাবী একজন প্রান্তিক কৃষি উদ্যোক্তা। প্রতিটি গাছেই অসংখ্য তরমুজ ঝুলে আছে। হয়তোবা আর আট দশ দিনের ভিতরেই এখান থেকে তরমুজ হারভেস্ট করতে পারবেন। চলুন যাই, আমরা মাচার ভিতরে ঢুকি। অসাধারণ কৃষি পরিকল্পনা, দেখুন মাথা নষ্ট করা ফলন হয়েছে। আসলে উপর থেকে খুব একটা বোঝা যায়নি। উনি প্রত্যেকটা তরমুজ নেট দিয়ে বেঁধে দিয়েছেন। দেখুন তরমুজের সাইজও বেশ সুন্দর। এটা আসলে একটু অসময়ের তরমুজ, বড়তে খুব একটা বড় যে হবে তা না। চলুন যাই আরও ভিতরে যাই আমরা। জৈব বালাইনাশক হিসেবে এখানে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেছেন। দেখুন তরমুজের সাইজও বেশ সুন্দর। এখানে উনি দুই জাতের তরমুজ চাষ করেছেন, একটা কালো আর একটা আমরা সচরাচর যেটা দেখে থাকি সেটাই। এই প্রজেক্টে উনি ট্রায়াল বেসিসে করেছেন। এখানে উনি সাকসেস হলে ওখানে এই সামনেই উনি প্রায় এক বিঘার একটি প্রজেক্ট সাজাচ্ছেন বর্ষাকালের তরমুজ চাষের জন্য। এখানে উনি এই পাশে বাম পাশে এই প্যাটার্নের মাচা ব্যবহার করেছেন। এটা ঠিক পাশেই উনি দেখুন জাস্ট পরীক্ষামূলকভাবে উনি এখানে একটি ভার্টিক্যাল মাচা ব্যবহার করেছেন। এটা কালো তরমুজ।
কালো তরমুজ সাইজে খুব একটা বড় হয় না, তবে খুব মিষ্টি হয়। আসলে তরমুজ গাছ লাগানোর পরে গাছে তরমুজ হলে দেখতে খুব ভালো লাগে। ইনশাল্লাহ তরমুজ পাকলে আপনাদেরকে আপডেট দিয়ে জানাবো। দেখুন তরমুজের সাইজটি দেখুন, বেশ বড় হয়েছে, অসাধারণ, খুব সুন্দর, সত্যি প্রাণটা ভরে গেল। হালিম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছি।
আচ্ছা হালিম, একটা জিনিস সবার আগে বলতে চাচ্ছি, আপনারা তো এই তরমুজ চাষটা এই আপনাদের লাইফে, মানে কৃষি জীবনের লাইফে এই প্রথম করলেন। এই যে এত সুন্দর ফলন দেখে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
জি জি ভাই, এই প্রথম ভাই, আশা করা যা ভালো লাভ হবে ইনশাল্লাহ।
মানে আনন্দ লাগতেছে না?
হ্যাঁ, আনন্দ লাগতেছে।
আমার তো খুব মানে খুব ভালো লাগতেছে। আপনারা এখানে কয়টা জাতের তরমুজ লাগাইছেন?
এখানে আমরা দুটা দুইটি জাতের তরমুজ লাগাইছি।
এটা কি জাতটা কি বলতে পারবেন?
হ্যাঁ, জাতটা আমি সঠিক বলতে পারি না, হ্যাঁ, নতুন চাষি বলতে পারি না, তবে আমি এমনি বলতেছি একটা কালো আর একটা হয়েছে এই যে কালা কালারিং।
আপনাদের যেহেতু নতুন চাষি, আমি এত জটিল প্রশ্ন আমি করব না। জি, আমরা সচরাচর যেটা দেখি আর কি, হ্যাঁ কালারিং যেটা আর কি। আচ্ছা, এখন আপনার এই গাছগুলোর বয়স কত আপনি জানেন?
গাছের বয়স পঞ্চাশ ষাট, হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন দিন, প্রায় দুই মাস।
পঞ্চাশ পঞ্চাশ ষাট দিন, আর দুই মাসের দুই মাসের মতো হয়ে গেছে। আচ্ছা, আপনারা তো ওই যে এই প্রজেক্টেই এর আগে উচ্চমূল্যের ফসল ক্যাপসিকাম চাষ করেছিলেন।
জি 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 জি
ক্যাপসিকাম তো খুব ভালো ফলন হয়েছে আপনাদের, বিক্রিও বাজারও বেশ ভালোই পাইছেন।
ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, দামও ভালো হয়েছে।
কত করে কেজি বিক্রি করছেন?
একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা এরকম বিক্রি করে
অসাধারণ, অসাধারণ। আপনার লোকাল মার্কেটেই একশো দশ টাকা বিক্রি করছেন। যদি এই ক্যাপসিকামটা যদি ঢাকাতে নিয়ে বিক্রি করতেন তাহলে তো আরো ডাবল প্রায় বিক্রি পাইতেন।
পাইকারি পাইকারি তা অনেক দুই আড়াইশো টাকা
এই যে তরমুজ দেখতেছি, এটা তো অসংখ্য তরমুজ ঝুলে আছে। আপনারা যদি এখন যদি মোটামুটি কয়দিন পরে ফলনটা ইয়ে পড়বে, মানে উঠা যাবে, উঠানো যাবে?
ভাই। সপ্তাহ দশ দিন পরে হয়তো উঠানো যাইতে পারে আশা করা যায়।
আট দশ দিন পরে না?
আমরা তো এবছর নতুন করছি, তারপরও সপ্তাহ দশ দিন পরে আশা করা যায়।
এখনো তো তরমুজের যে সাইজ হয়েছে, এক একটা তরমুজের সাইজ তো দেড় কেজি দুই কেজি হয়ে গেছে, মানে পরিপক্ক হয় নাই, আরো বড় হবে আর কি।
হ্যাঁ, এই যে এগুলা এগুলা আরো বড় হবে, এটি একটু মেয়াদ বেশি, এটি এটি আরো বড় হবে, আর এটি একটু কালোটা একটু কম বড় হবে।
আচ্ছা আচ্ছা, এই বেডেই তো আপনি মনে হচ্ছে ক্যাপসিকাম চাষ করছিলেন।
জি জি, এই বেটি এই বেটি
আচ্ছা, আরেকটা জিনিস, আপনার যে প্রজেক্টে malching দিছেন, malching এর ব্যবহারটা আপনারা কেমনে এটা ই করলেন?
malching এর ব্যবহারটা আমরা এই ইউটিউব থেকে দেখে আমরা এই আস্তে আস্তে এগুলা আনাইছি, ব্যবহার করছি।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে তরমুজ চাষ তো আপনারা এইবার এই ট্রায়াল বেসিসে মোটামুটি পনেরো শতক জায়গাতে করছেন মনে হইতেছে, এখানে পনেরো শতক জায়গাতে করছেন।
হ্যাঁ,
সামনে এটা আপনাদের দেখতেছি যে ফলনটা বেশ ভালোই হয়েছে। এখানে আপনার যে বড় ভাই হেলিম ভাই, সে নিজেই বললো সে আর একটা প্রজেক্ট রেডি করছে, ওটা মনে হচ্ছে দুই এক বিঘার কাছাকাছি একটা প্রজেক্ট।
জি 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 আরেকটা প্রজেক্ট তৈরি করতেছি।
আচ্ছা, তা আপনার এই যে ফলন দেখে আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে যে এটা নিয়ে কি করবেন আপনি?
যদি ফলন ভালো হয়, আমাদের ব্যবসা ভালো হয়, তাহলে আরো বেশি করে করব, ব্যাপকভাবে করব, ব্যাপকভাবে করব এবং যারা আছে তারাও যেন ফসল করে, যাতে এই অল্প জমিতেই বেশি করে লাভবান হইতে পারে।
ব্যাপকভাবে করবেন? ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে তরমুজের চাষাবাদটা কি নর্মালি যে আমরা যে লাউ কুমড়ার যে যে যেভাবে চাষাবাদটা করেন ঠিক সেরকমই?
হ্যাঁ, সেই রকমই।
তো এটা ব্যতিক্রম কিছু আছে যে এটার যে স্পেশাল কিছু ই করতে হবে?
ব্যতিক্রম ব্যতিক্রম তেমন কিছু নাই, তবে এই যে আমরা এই যে দেখতেছেন এই নেট জাল, এই শিক্ষা শিক্ষাতে ঝোলাই দিছি, আর না হয়তো এটি জয়রা ফিরে যায়, মানে বটাটার শক্তি কম, রাখতে পারে না।
হ্যাঁ, নেট দিয়ে এটা ঝুলে ঝুলাই দিছেন, মানে ছিলে ছিঁড়ে যাতে না পড়ে যায়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আসলে আপনার এত সুন্দর ফলন দেখে আসলে মনটা আসলে ভরে গেল। আসলে আমাদের এই অঞ্চলে বন্ধুরা এই প্রথম এই তরমুজ চাষ, তো ওনার দেখা দেখি আরও বেশ কিছু লোক এই তরমুজ চাষে আগ্রহী হচ্ছেন। আচ্ছা হালিম, আপনারা আশা রাখেন এই তরমুজের কেমন বাজার টাজার কেমন পাইতে পারেন?
আশা করা যা পঞ্চান্ন ষাট টাকা বাজার পাইতে পারে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন ষাট টাকা থাকবে মোটামুটি বাজারে।
আমরা তো পাইকারি বিক্রি করি, বেশি পাইকারি বাজার বলতেছি, আর খুচরা হয়তো আর একটু বেশি হতে পারে।
আপনার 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 ধারণা মতো এই তরমুজের সাইজ কেমন হতে পারে পরিপক্ক হলে, বড়গুলো?
যারা বীজ ডিজে যাদের কাছ থেকে বীজ দিয়ে আনা হয়েছে তারা তো বলছে এই যে কালারিং তরমুজগুলা এই চার পাঁচ কেজি সাত কেজি এরকম ওজন হবে, তিন চার কেজি চার পাঁচ কেজি ওজন হবে, আর কালোগুলা এই দুই আড়াই থেকে আড়াই কেজি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। আপনি মনে আপনি কি কি ই করে দিছিলেন, এই যে অনেকটা বলে যে বাছাই করে দেওয়া, প্রুনিং করে দেওয়া, মানে কিছু ফালায় দেওয়া, ফল ফালায় দিলে ফল নাকি বড় হয়ে যায়, সেটা করছিলেন?
না না, আমরা এটা করি না বিদায় আমাদের ফল ছোট,
ও আচ্ছা আচ্ছা, এটা আপনারা করেন নাই। আর চাষ আর এই চাষাবাদটাও তো প্রথম,
ফালাই না বিদায়। ওরা বলছিল ফালাইলে, হ্যাঁ প্রথম ফালাইলে আট দশ কেজি হবে ফেলাই দিলে একটা একটা ওজন,
মানে অনেকেই বলে যে একটা গাছে নাকি দুই তিনটা রাখলে একটা ফল দশ আট দশ কেজি হয়ে যায়।
হ্যাঁ আট দশ কেজি ওজন হয়। এই জন্য আমরা এগুলা প্রথম যে হ্যাঁ এগুলা করা হয়েছে না, প্রথম বিদায় এগুলা করছি না।
আচ্ছা যাক, আপনারা এই প্রথম যেহেতু চাষাবাদ, এখান থেকে অনেক কিছু জানবেন, শিখবেন। আচ্ছা, আপনার এই চাষাবাদ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি বলেন তো? এই যে উচ্চমূল্যের শাকসবজি তো আপনারা চাষ করেন, গ্রীষ্মকালীন টমেটো, তারপরে ক্যাপসিকাম, তারপরে ঢেঁড়স, তারপরে এই শীতকালে টমেটো, ধুন্দল, সব উচ্চমূল্যের ফসল আপনারা চাষাবাদ করেন, শসা, এগুলো নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কুমড়া। ভবিষ্যৎ করে পরিকল্পনা হচ্ছে যাতে আমাদের দেখে মানুষ অন্যরাও করতে পারে, যাতে দেশের অল্প জমিতেই বেশি আয় করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অধিক ফসল উৎপাদন করা যায়
হ্যাঁ, আমাদেরকে দেখে যাতে অল্প জমিতেই বেশি অধিক ফলন কিংবা অধিক আয় করা যায়, এগুলা যাতে সবাই করতে পারে, এই জন্য আমরা করতেছি।
কিভাবে করা যায় সেটা, হ্যাঁ।
যারা যারা দেখতেছে তারাও যেন এগুলা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের দেশে তো ছোট দেশ, ইয়ে চাকরির বাজারও ছোট, অনেক বেকার ছেলেমেয়েরা চাকরির পিছনে ঘুরে বিদেশে পাড়ি জমায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
জি জি
এই যে চাষাবাদ নিয়ে তারা যদি এই সেক্টরে আসতে চায় কৃষিতে, তাদের পরামর্শ কি থাকবে? আপনিও তো একজন ইয়াং তরুণ একজন ছেলে, যুবক একজন ছেলে,
তারা যদি আসে তাহলে সঠিক পরামর্শ যেগুলা এগুলাই আমরা দিয়ে দিব, এবং তারাও যেন এগুলো আস্তে আস্তে করে। যারা বেকার আছে, অনেক শিক্ষিত লোকও আছে এইগুলা করতেছে, কৃষিকাজ করতেছে। আর কৃষিকাজের ভিতরে অনেক টাকা উপার্জন করা যায়, অনেক লাভবান। আমরা ইনশাআল্লাহ অনেক লাভবান হয়েছি।
আপনারা তো মোটামুটি একজন দুই ভাই সফল একজন কৃষি উদ্যোক্তা, মানে এক অনেক জীবনের যে দারিদ্র্যকে এই পরাজিত করে এখন মোটামুটি সচ্ছলভাবে জীবনযাপন করছেন।
জি জি, এগিয়ে সচ্ছলভাবে জীবনযাপন করা যায় করতেছি।
আচ্ছা আচ্ছা, তো ইয়ে হালিম, প্রচণ্ড ব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যায় এটা তুলতে পারেন।
বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।